একজন প্রার্থীকে গুলি করা হয়েছে ঢাকার আটের মধ্যে, হাদি সাহেব। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে নিয়ে আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি। ইতিমধ্যেই আপনার আমাদের পার্টির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভের আহ্বান করেছেন। অবিলম্বে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই নির্বাচনকে যেন একেবারে সম্পূর্ণভাবে সন্ত্রাস মুক্ত হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। এই কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে, আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে আট নম্বরে ঢাকার আটের মধ্যে, হাদি সাহেব, ইনসাফ পার্টির প্রার্থী বোধহয়। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বানচাল করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে। কিছুদিন আগে দেখেছেন যে আপনার চট্টগ্রামে এরশাদুল্লাহ সাহেব আমাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করেছিল, আজকে দেখুন আবার ইনসাফ পার্টির একজন ক্যান্ডিডেটকে গুলি করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে নিয়ে আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি এবং এই সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে অথবা আপনাকে আপনার কেয়ারটেকার সরকারকে আমি আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই নির্বাচনকে যেন একেবারে সম্পূর্ণভাবে সন্ত্রাস মুক্ত হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। ইতিমধ্যেই ইতিমধ্যেই আপনার আমাদের পার্টির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভের আহ্বান করেছেন। আমরা এটাকে মনে করি যেটা একটা চক্রান্তের অংশ, এটাকে এখনই বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাকে আজকে এখানে এসে মৌলানা ভাসানীর উপরে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই বাবলু ভাইকে। আমরা সংগ্রাম করছি, লড়াই করছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। পনেরো বছর একসাথে লড়াই করেছি, ষোলো বছর আমরা একসাথেই এখানে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করছি, করছি ইনশাআল্লাহ করবো। এবং আমাদের যে কমিটমেন্ট আছে যে এই নির্বাচন এবং নির্বাচন পরে আমরা একটা জাতীয় সরকার সকল দলগুলোকে নিয়ে গঠন করব, সে ব্যাপারে আমাদের কমিটমেন্ট অত্যন্ত শক্তিশালী রয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষের শক্তিকেই তারা রায় দেবে। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই লিবারেল ডেমোক্রেসির পক্ষেই তাদের রায় দেবে। এখানে আমরা মনে করি যে সেই উগ্রতার কোনো স্থান নেই, উগ্রতার স্থান থাকবে না।